সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং Facebook page Jakir Hossain Sheikh অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ প্রসঙ্গ। বর্তমান বাংলাদেশ প্রসঙ্গ। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশেরই দৈনিক প্রথম আলো পত্রিকার মতামত বিভাগে লিখেছেন মহিউদ্দিন আহমেদ, বাংলাদেশের লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ। এই লেখাটাই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আমাদের কোনো মতামত নেই এতে, শুধু লেখকের মতামতটাই আমরা তুলে ধরছি। আজকের লেখার শিরোনাম হচ্ছে বিএনপির রাজনীতি এবং রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ। ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে বাংলাদেশের মানুষের রাজনৈতিক মনস্তত্ত্বে বড় পরিবর্তন এসেছে। তারা আগের রাজনৈতিক সংস্কৃতি এবং ক্ষমতা চর্চা দেখতে চায় না। নতুন পরিস্থিতিতে রাষ্ট্র সংস্কার এখন সবার দাবি। বিএনপি এবং অন্য দলগুলো এর একটা রূপরেখা প্রস্তাব করতে পারে, তার ভিত্তিতেই হতে পারে একটা রোডম্যাপ। এইসব বিষয় নিয়েই লিখেছেন মহিউদ্দিন আহমেদ। মহিউদ্দিন আহমেদ লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক রক্তাক্ত অভ্যুত্থানে আওয়ামী বাকশাল সরকারের পতন হয়েছিল। সেনাবাহিনীর deputy chief of staff major general Ziaur Rahman Bir Uttam তার নদিন পর চব্বিশে আগস্ট সেনাবাহিনীর চিফ অফ স্টাফ নিযুক্ত হন। ওই বছর সাতই নভেম্বর আরেকটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে সামরিক সরকারের উপপ্রধান সামরিক আইন প্রশাসক হন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর তিনি প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব নিজ হাতে তুলে নেন। উনিশশো সাতাত্তর সালের চৌঠা এপ্রিল তিনি রাষ্ট্রপতি পদে বসেন। একত্রিশে মে এক গণভোটে তিনি আস্থাসূচক অনুমোদন পান। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের দ্বিতীয় বর্ষপূর্তির দিনে জিয়াউর রহমান দেশবাসীকে বাংলাদেশি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। উনিশশো আটাত্তর সালের বাইশে ফেব্রুয়ারি উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে আহ্বায়ক করে তিনি তৈরি করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল। আটাশে এপ্রিল তিনি নিজেকে লেফটেন্যান্ট জেনারেল হিসাবে পদোন্নতি দেন। এই সংক্রান্ত গেজেটটা অবশ্য প্রকাশিত হয়েছিল উনিশশো উনআশি সালের উনিশে এপ্রিল। পয়লা মে উনিশশো আটাত্তর জিয়াকে চেয়ারম্যান করে গঠিত হয় ছয় দলীয় জাতীয়তাবাদী ফ্রন্ট। এই ফ্রন্টের প্রার্থী হিসাবে তেসরা জুন তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন। আটাশে আগস্ট বিলুপ্ত হয় জাগদল। পয়লা সেপ্টেম্বর জিয়া নিজেকে চেয়ারম্যান করে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি নামে নতুন একটা রাজনৈতিক দলের ছিয়াত্তর সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। জাতীয়তাবাদী ফ্রন্ট ভেঙে দেয়া হয়। পয়লা ডিসেম্বর তিনি সেনাবাহিনী থেকে অবসর নেন।
এভাবেই জেনারেল জিয়া হয়ে ওঠেন রাজনীতিবিদ। তার হাত ধরে তৈরি হয় বিএনপি নামের রাজনৈতিক দল। এই দলে সমাবেশ ঘটে এক ঝাঁক সামরিক, অসামরিক, আমলা, পেশাজীবী, বুদ্ধিজীবী, ব্যবসায়ী এবং ডান বাম বলয়ের দলছুট রাজনীতিবিদের। পয়লা সেপ্টেম্বর দলটার প্রতিষ্ঠা বার্ষিকী। এখন বাংলাদেশ রাষ্ট্রের বয়স তিপান্ন আর বিএনপির বয়স হচ্ছে ছচল্লিশ। এর মধ্যে বেশ কয়েকবার ভাঙনের মুখে পড়েছে দলটা। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর দলটা ছন্নছাড়া হয়ে গিয়েছিল। উনিশশো তিরাশি সালে ভাইস চেয়ারপারসন এবং উনিশশো চৌরাশি সালে চেয়ারপারসন হয়ে দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে তিনি একজন আপোষহীন নেত্রী হিসাবে পরিচিতি পান। একজন গৃহবধূ থেকে তার পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে ওঠার একখানো বিস্ময়কর। বলা যায় রাজনৈতিক দল হিসাবে বিএনপি টেকসই হতে পেরেছে তার হাত ধরেই। বিএনপির আগেও পরে জন্ম নেওয়া অনেক দল খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, তাদেরকে রীতিমতো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হয়, কিন্তু বিএনপি টিকে গিয়েছে। দু হাজার সাত সালে বিএনপির গায়ে লেগেছিল এক এগারোর সুনামি, দলটা এলোমেলো হয়ে গিয়েছিল। ওই সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে একটা সমঝোতা করে এবং কিছু প্রতিশ্রুতি দিয়ে আওয়ামী লীগ দু হাজার আট সালের নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। এই সমঝোতা এই সমঝোতা বৈঠকটা হয়েছিল যুক্তরাষ্ট্রে, সূত্র এক এগারো প্রথমা প্রকাশন। কিন্তু আওয়ামী লীগ প্রতিশ্রুতি রাখেনি। এরপর আমরা দেখলাম দলদাস নির্বাচন কমিশনের অধীনে পরপর তিনটে পাতানো নির্বাচন। উনিশশো পঁচাত্তর সালে উৎখাত হওয়া পারিবারিক শাসনে জনগণের ঘাড়ে আবার চেপে বসেছিল সিন্দাবাদের দৈত্যের মতো। সমর্থন দিয়েছিল দিল্লি। দিল্লির শাসকেরা মনে করেন যে তাদের জাতীয় নিরাপত্তার বর্ম হচ্ছে শেখ হাসিনার তাঁবেদার সরকার। মহিউদ্দিন আহমেদ লিখেছেন, গত পনেরো বছরে দেশে যে সরকার ব্যবস্থা ছিল তাকে এক কথায় বলা যায় ফ্যাসিবাদ। এই কথাটা আমরা সরাসরি কাগজে লিখতে পারতাম না, বলতাম কর্তৃত্ববাদী শাসন। স্বৈরাচার আর ফ্যাসিবাদ এক জিনিস নয়। ফ্যাসিবাদ এমনি এমনি হয় না, তার একটা জনভিত্তি লাগে। আমরা দেখেছি দেশের গণমাধ্যম এবং বুদ্ধিজীবীদের একটা বড় অংশ শেখ হাসিনাকে সমর্থন দিয়ে গিয়েছেন। তাদের মধ্যে আছেন বাঘা বাঘা সাংবাদিক, কবি, লেখক, অধ্যাপক, শিল্পী। মোসাহেবির একটা স্থূল চিত্র আমরা নিয়মিত দেখতাম প্রধানমন্ত্রী হাসিনার সংবাদ সম্মেলনে। সেখানে কিছু ধামাধরা সাংবাদিক শিখিয়ে দেওয়া প্রশ্ন করতেন, আর সেই প্রশ্নের প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রী হাসিনা তার প্রতিহিংসার বিষ উগরে দিতেন। নিয়ন্ত্রিত গণমাধ্যমের শূন্যতা পূরণে সহায়ক ছিল সামাজিক যোগাযোগের মাধ্যম, বিশেষ করে ফেসবুক। সেটাও নিয়ন্ত্রণের জন্য করা হয়েছিল ডিজিটাল নিরাপত্তা বা সাইবার নিরাপত্তা আইনের মতো দমনমূলক আইন। ভয়ে মানুষ ফোনেও মন খুলে কথা বলতে পারত না। গোয়েন্দারা জনগণের টাকায় বেতন ভাতা নিয়ে, জনগণের টাকায় যন্ত্র কিনে জনগণের উপরেই আড়ি পাতত। ভাবা যায়?
এখন চালচিত্র কিছুটা পাল্টেছে, মানুষ অনেকটাই মন খুলে কথা বলতে এবং লিখতে পারছে, কিন্তু এটা কতদিন পারা যাবে? উনিশশো নব্বইয়ের গণ আন্দোলনের পর মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু সেটা ছিল ক্ষণস্থায়ী। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে এবং একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করে বিএনপি উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসেছিল, কিন্তু তারা তাদের প্রতিশ্রুতি রাখেনি। তত্ত্বাবধায়ক সরকারের জন্য নতুন করে আন্দোলন করতে হয়েছিল। তখন থেকেই দেখেছি তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিজেদের অনুকূলে নিয়ে আজীবন ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ এবং বিএনপি উভয়েই পালাক্রমে ছক কষেছে। এরপর এলো এক এগারোর ধাক্কা। এর ফলে অনেক রাজনীতিবিদ লাঞ্ছিত হন, তবে এটা অনিবার্য ছিল। রাজনীতিবিদেরাই খেয়েও খেই করে সেনা হস্তক্ষেপ ডেকে এনেছিলেন, কিন্তু এই ঘটনা থেকে তারা কোনো শিক্ষা নেননি। সম্প্রতি বাংলাদেশে একটা অভূতপূর্ব গণ বিদ্রোহ হয়েছে, গণবিদ্রোহ হয়েছে। তার অনুঘটক হলেন ছাত্ররা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আবরণে বৈষম্য বিরোধী আন্দোলনের এক পর্যায়ে দেশের সব স্তরের মানুষ পথে নেমে এসেছিল। ফলে জগদ্দল পাথরের মতো চেপে বসা হাসিনা সরকারের পতন হয়। প্রশ্ন হচ্ছে, এখানে থেকেও কি রাজনীতিবিদেরা শিক্ষা নিয়েছেন? দেশ চালাবেন রাজনীতিবিদরা, এটাই এদেশের সনাতন চিন্তা। এখন দেশে আছে একটা অন্তর্বর্তী সরকার। বিএনপি দাবি করছে নির্বাচনী রোডম্যাপের। রাজনৈতিক দল খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একমাত্র অংশীজন নয়, জনগণই মূল অংশীজন। অনেক দিন ধরেই জনগণ দাবি করছে রাষ্ট্র সংস্কারের। মহিউদ্দিন আহমেদ লিখেছেন, গত সাতাত্তর বছরে গত সাতাত্তর বছরে আমরা দেশ বদলেছি, পতাকা বদলেছি, জাতির পিতা বদলেছি, কিন্তু রাষ্ট্র বদলায়নি। নাগরিকরা চান রাষ্ট্র সংস্কার, তারা চান সংস্কারের রোডম্যাপ। এটা তো আসা উচিত ছিল রাজনীতিবিদদের মধ্যে থেকেই, সেটা পাওয়া যায়নি। রাষ্ট্র মেরামত না করে নির্বাচন দিলে যারা ক্ষমতায় যাবেন তারা কি ডেলিভার করবেন? আমরা উনিশশো বাহাত্তর, উনিশশো একানব্বই, দু হাজার নয় প্রতিবার প্রতারিত হয়েছি। হাজার মানুষের রক্তে কেনা আজকের এই অন্তর্বর্তী সরকারের কাছে নাগরিকদের প্রত্যাশা কি, সেটা এই সরকারকে যেমন বুঝতে হবে, বিএনপি সহ ক্ষমতা প্রত্যাশী অন্যান্য দলকেও তা উপলব্ধি করতে হবে। দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে, অর্থনীতি বিপর্যস্ত, সামাজিক শৃঙ্খলা তলানিতে, কেউ কারো কথা শোনে না, চলছে মাৎস্যন্যায়। এই অবস্থা থেকে এই অবস্থা থেকে দেশকে তুলে আনতে হলে দরকার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং রূপকল্প। আস্তিন গুটিয়ে, গর্দান ফুলিয়ে, আঙুল উঁচিয়ে গলাবাজির রাজনীতির দিন শেষ। ক্ষমতায় গেলেই নেতাদের ভাষা বদলে যায়। আমাদের হাসি পায় যখন রাজনৈতিক নেতারা বলেন আমরা গণতন্ত্র দিয়েছি, আমরা উন্নয়ন করেছি। সতেরো কোটি লোক তো একসঙ্গে বসে দেশ চালাতে পারবে না। জনগণ আপনাদের প্রতিনিধি নির্বাচন করে তাদের হয়ে নির্দিষ্ট দায়িত্ব পালন করতে, এজন্য আপনাদের বেতন ভাতাও দেয়া হয়। আমরা চাই আপনারা সেই দায়িত্বটুকু পালন করুন ন্যূনতম খরচে। আমরা গরিব দেশ, অনেক সমস্যা, তাই সরকারকে হতে হবে দায়িত্বের দিক থেকে বড় আর খরচের দিক থেকে ছোট।
ক্ষমতায় গেলেই রাজনৈতিক নেতাদের ভাষা বদলে যায়। তারা তখন বলেন আমরা গঠনমূলক সমালোচনা চাই। ভিন্ন মতের মানুষকে দেশদ্রোহী বলাটা ক্ষমতাসীনদের স্বভাবে দাঁড়িয়ে গিয়েছে। সরকারের সমালোচনার জন্য গণমাধ্যমের ওপর নেমে এসেছে খড়গ। একটা উদাহরণ দিলেই কিছুটা বোঝা যায়। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন এক পর্যায়ে তারা দৈনিক প্রথম আলোয় সরকারি বিজ্ঞাপন দেওয়া বন্ধ করে দিয়েছিলেন, কারণ পত্রিকাটা কথা শোনে না। আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার এই কাজটাই করেছে, কারণ প্রথম আলো কথা শোনে না, পছন্দ না হলেই পত্রিকা বন্ধ করে দেওয়া। আমরা দেখেছি বিএনপির পুলিশ নাসিম, তোফায়েল, মতিয়াকে পেটায়, আর আওয়ামী লীগের পুলিশ পেটায় খোকা কিংবা জয়নুল আবদিনকে। এই রকম উদাহরণ আছে অজস্র। দৃশ্যপটে আপাতত আওয়ামী লীগ নেই, দলের অনেকে গ্রেপ্তার হচ্ছেন, অনেকেই পালাচ্ছেন, বাকিরা গণপিটুনির ভয়ে গা ঢাকা দিয়ে আছেন। সরকারের দায়িত্বশীল লোকেরা বলছেন তারা কোনো দলকে নিষিদ্ধ করতে চান না। আওয়ামী লীগকে ইঙ্গিত করেই কথাটা বলা হচ্ছে। বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে অমিল যত, মিল তার চেয়েও বেশি। বিএনপি এবং আওয়ামী লীগ মিলে বাংলাদেশকে দুর্নীতিতে পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে আমাদের লজ্জায় ডুবিয়েছিল। আমরা দূরের অতীত ভুলে যাই, নিকট অতীতকে মনে রাখি বেশি। এখন আওয়ামী লীগ হচ্ছে জনগণের দুশ্মন, আর আওয়ামী লীগ শাসনের ভিকটিম হিসাবে বিএনপি এখন জনগণের দল। বিএনপিকে দেখাতে হবে যে তারা আওয়ামী লীগের মতো হবে না, তাহলে তাদের এজেন্ডা কি, ফারাক কোথায়, সেটা পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে। রাষ্ট্র সংস্কার সবার দাবি। দেশের মালিক রাজনীতিবিদেরা নন, দেশের মালিক জনগণ। এটা কাজীর খাতায় আছে, বাস্তবে নেই। অনেক দেশের সংবিধানের ভিত্তি হলো নাগরিক সনদ। রাষ্ট্রের পরিধি কি, সরকারের এখতিয়ার কতটুকু, এইসব তো ঠিক করে দেবে নাগরিকরা। ফিনল্যান্ডে প্রধানমন্ত্রী হওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, আর আমাদের দেশে আমাদের দেশে লোকেরা ভোটের বাক্স মাথায় নিয়ে দৌড়য়। ক্ষমতার প্রতি এত মোহ। ন্যূনতম কিছু বিষয়ে আমাদের সবাইকে একমত হয়ে প্রতিশ্রুতি দিতে হবে। এটাই হবে সংবিধানের ভিত্তি। তাহলেই আমরা একটা নাগরিকদের রাষ্ট্র পাব। পুরনো এবং বড় দল হিসাবে বিএনপির একটা জনভিত্তি রয়েছে। এই দলে অনেক পোড় খাওয়া নেতাকর্মী রয়েছেন। জনভিত্তির কারণে দলটা চাইলে সমাজে অনেক অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আবার ভয়ঙ্কর ফ্যাসিস্টও হয়ে উঠতে পারে, কারণ দলটা চলে ব্যক্তিবিশেষের মর্জিতে। সব দলের একই অবস্থা। আমাদের অতীত অভিজ্ঞতা ভালো নয়। বড় দলগুলো এতদিন রাজনীতিতে হিন্দুস্তান, পাকিস্তান, হিন্দু, মুসলমান, বাঙালি, বাংলাদেশি, মুক্তিযোদ্ধা, রাজাকার কার্ড নিয়ে খেলেছে। এইসবের অবসান হওয়া দরকার। বিএনপিকে বুঝতে হবে জন আকাঙ্ক্ষাকে ধারণ না করে বা তার বিপরীতে গিয়ে আগের মতো ক্ষমতার চর্চা করলে তার পরিণতিও হবে পতিত আওয়ামী লীগের মতো। তাদের চিন্তাভাবনা এবং আচরণ পাল্টাতে হবে। তারা এখন নাগরিকদের নজরদারিতে রয়েছে। রাষ্ট্র সংস্কার এখন সবার দাবি। এর একটা রূপরেখা প্রস্তাব করতে পারে বিএনপি, অন্যরাও দেবেন, তার ভিত্তিতেই হতে পারে একটা রোডম্যাপ। সাতচল্লিশতম জন্মদিনে এটাই হোক বিএনপির ভাবনা, লিখেছেন মহিউদ্দিন আহমেদ, লেখক এবং গবেষক। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।